অবৈধভাবে চাঁদাদাবী, হয়রানিমূলক মামলা ও অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে নরসিংদীর রায়পুরা উপজেলার চারাবাগস্থ বিসমিল্লাহ মোটরস এর স্বত্বাধিকারী কবির আহমেদ। সোমবার ৯ জুন সকালে রায়পুরা প্রেস ক্লাব হলরুমে আয়োজিত সংবাদ সম্মেলনে ব্যবসায়ী কবির আহমেদ একটি চক্রের শিকার হয়ে নিরাপত্তাহীনতায় আছেন বলে দাবি করেন। সংবাদ সম্মেলনে বিসমিল্লাহ মোটরস এর স্বত্বাধিকারী কবির আহমেদ বলেন, ঢাকা সিলেট মহাসড়কের ৬ লেন সম্প্রসারণ প্রকল্পের আওতাভুক্ত এলাকায় অবস্থিত। এই উন্নয়নমূলক কাজ চলাকালীন সময়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানটি বিভিন্ন কুচক্রী মহলের নজরে আসে এবং তারা বিভিন্ন সময়ে অবৈধভাবে চাঁদা দাবি করতে থাকে। আমি অবৈধ দাবির বিরুদ্ধে অবস্থান নেওয়ায় ওই চক্র পরিকল্পিতভাবে আমাকে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। অর্থলোভী কিছু ব্যক্তির সঙ্গে যোগসাজশে, বিশেষ করে একজন নারীকে ব্যবহার করে, তারা আমার বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মানহানিকর মামলা দায়ের করেছে। এই মামলার মাধ্যমে শুধু আমার ব্যবসা প্রতিষ্ঠানকে ক্ষতি করার অপচেষ্টা করা হচ্ছে না, বরং আমার ব্যক্তিগত নিরাপত্তা, সম্মান ও সম্পদের উপরও আক্রমণ চালানো হচ্ছে। আমি এই ষড়যন্ত্রের সঠিক তদন্ত ও সত্য উদ্ঘাটনের মাধ্যমে সংশ্লিষ্ট দোষীদের বিরুদ্ধে আইনানুগ বিচার দাবি করছি। আমি প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সদয় হস্তক্ষেপ কামনা করছি, যেন এই চক্রান্তের দ্রুত সমাধান হয় এবং একটি সুষ্ঠু ব্যবসা পরিবেশ বজায় থাকে।
আমি কবির আহমেদ, বিসমিল্লাহ মোটরস চারাবাগ এর স্বত্বাধিকারী। আমি এই মর্মে গুরুত্বপূর্ণ বিবৃতি প্রদান করছি। আমি চারাবাগ বাজার রোডের দক্ষিণ পাশে, উত্তর পাশে একটি চারতলা বিল্ডিংয়ে তৃতীয় তলায় মাদ্রাসা পরিচালনা করি, নিচে ব্যাটারি চালিত বিভারটেক গাড়ির ব্যবসা পরিচালনা করে আসতেছি। এমত অবস্থায় এই বিল্ডিংটি ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়েতে এই আপনার অধিগ্রহণ হয়। তো এটা নিয়ে আপনার এলাকার কিছু কুচক্র মহল আমার উপরে বিভিন্নভাবে অনেক দিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ মানে বিভিন্ন চাপ সৃষ্টি এবং চাঁদাবাজি এই সমস্ত করে আসতেছে। তো বিগত কিছুদিন আগে এই বিল্ডিংটা লেখালেখির সময় এখানে একটি চক্র আপনার অস্ত্র নিয়ে এখানে উপস্থিত হয়েছে। পরে আমি প্রশাসনের মাধ্যমে এটাতে মোকাবেলা করছি। তো যাই হোক, ওই দিকটা কোনোভাবে না পাইরা আমার বিল্ডিংয়ে আমার এক কর্মচারী, তার নাম হচ্ছে হিরণ, হ্যাঁ, আমার অতি বিশ্বস্ত ছেলে, খুব ভালো। আমার এখানে সে ফ্যামিলি নিয়ে কাজ করে, খুব ভালো কাজ করে বিধায় তার ফ্যামিলি নিয়ে থাইকা কাজ করার জন্য আমি সুযোগ দিছি। তো 2.5 বছর আগে সে আমার এখানে আসছে। আসার পরে এই ইদানিং তার উপরে আমার কেন যেন একটু সন্দেহ হচ্ছে যে ওই কুচক্র মহলের সাথে তার সম্পৃক্ত।
তো এক পর্যায়ে আমি ওইটা টের পায়া হিরণ এবং হিরণের বউরে জিজ্ঞেস করলাম যে এদের সাথে তো আমার এত ইয়া, তারা আমার কাছে এত কিছু করতেছে, তাদের সাথে আমার বিরোধ চলতেছে, তোমরা এদের আমার তথ্যপাত্র দিচ্ছ কেন? এই কথা বলার পরে তারা আমার প্রতি ক্ষিপ্ত হয়। ক্ষিপ্ত হওয়ার পরে আমি তাদেরকে আমার বিল্ডিংয়ের থেকে চলে যাওয়ার নির্দেশ দিলে ওই পার্টির সাথে বিপক্ষ কুচক্র মহলের সাথে তারা গিয়ে বলে যে আমাদেরকে তো ওইখান থেকে বিতাড়িত করে দিবে, আমরা নাকি আপনার সাথে সম্পৃক্ত। তো এই বলার পরে এরা কইতাছে কি, তোরা বিল্ডিংয়ে থাকবি, তোরা নামবি না, তোরা বিল্ডিংয়ের মালিক বানায় দিমু, হ্যাঁ, এই সমস্ত। তো হিরণে আমার এখানে বলছে যে এরা তো আমার কাছে বলছে 20 লক্ষ টাকা চাঁদা দিতে, না দিলে আপনার এখানে বিল টিলের মধ্যে বাধা দিবে বা অন্য বিভিন্ন ইয়া টিয়া করবে। তো এখন পরে কি হইলো, পরে এরা যখন নামতেছে না, না নামার পরে হিরণের বউর সাথে আমার ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার এক পর্যায়ে হিরণের বউ বলতেছে, এমন ইয়া দিব, হ্যাঁ, একেবারে মান ইজ্জত মাইরালাম আপনাকে। তো তারপরে মিথ্যা মামলা দিব, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যত মালামাল আছে নিয়ে যাব, এই আপনার এই মানে বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়ে আমাদের দূরে সরাইয়া আমার বিল্ডিংয়ে মালামাল নিয়ে যাবে এবং বিল্ডিং দখল করে রাখবে। তো এটি এক পর্যায়ে সে কি করছে, আপনার নরসিংদী কোর্টে গিয়ে আমার বিরুদ্ধে একটা মামলা দায়ের করছে। 25 তারিখে সে কাবিন দেখাইছে, 29 তারিখে সে আমার বিরুদ্ধে যৌতুক মামলা করছে। এটা আমি জানতে পাই না, তারে আমি ফোন দিছি।
কাবিন দেখাইছে মানে?
মানে একটা ভুয়া কাবিন, যে কাবিনের মধ্যে কোনো কাজীর নাম নাই, ঠিকানা নাই, মোবাইল নাই। হ্যাঁ, কিভাবে? এই তো আমার কোনো স্বাক্ষর নাই, কোনো কিছু নাই। সে একটা কাবিন বানাইছে 25 তারিখে। হ্যাঁ, বউ হ্যাঁ এখানে উপস্থিত। হ্যাঁ, আমি জিগাইলাম, হিরণে কইতাছে, ভাই, আমি তো পেচে পড়ে গেছি, আমার বউরে হেরা কবজা করে ফেলাইছে, কিছু অর্থের লোভ দেখাইছে এবং বলছে যে সে কোটি কোটি টাকার মালিক, এখানে অনেক টাকা তোরে পাওয়াই দিমু। তো এই সমস্ত বইলা সে একটা মামলা করছে। হ্যাঁ, আমি জানি না। পরে আমি জানতে পারি তার সাথে আমি ফোনে, মোবাইল ফোনে আবার সে আমাকে ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমি তারে ফোনে যা জিজ্ঞেস করছি সব বিপরীত সে মানে স্বীকার করছে যে এটা ভুয়া কাবিন, এই সমস্ত মানে ওই পাতানো খেলা, তুমি আমাকে টাকা দিয়া, আপনি আমাকে টাকা দিয়া ফয়সালা হন, এই সমস্ত আমার মোবাইল ফোনে সে কত তারিখে কত নাম্বার থেকে আমার ফোনে ফোন দিছে, এটা আমি রেকর্ড করছি। এবং আমার এখানে চাঁদার জন্য হিরণ বলার পরে 31 তারিখ 1টা বাজে আপনার থানার এসআই বাসার সাহেব ছিল আমার বিল্ডিং এর ভিতরে। আমি বলছি যে আমার উপরে অকারেন্স হচ্ছে, আপনি একটু আসেন। উনি বিল্ডিং এ থাকা অবস্থায় আবু সাইদ, মাসুদ, আরো দুই চারজন আমার বিল্ডিং এর দিকে দৌড়ায় যাইতেছে। তখন আমি কি করছি, কেসি গেট লাগাই দিছি। লাগাই দেওয়ার পরে আমার বাইরে একটা সিসি ক্যামেরা, ওইটা ভাঙ্গা ফেলাইছে, ভাঙ্গা ফেলাইছে। আরেকটা সিসি ক্যামেরায় ধরছে, আমার কেসি গেটে ধাক্কায় ধুক্কায় আমার অকথ্য ভাষায় গালাগালি কইরা। পরে আরেকজনে বলতেছে 2 লক্ষ টাকা দিতে, মহিলারে লাত্তিটা বার করে দিতাম। হ্যাঁ, তুই দিলে না, তুই বিভিন্ন জায়গায় জানাইছস, এটা ইঞ্জিনিয়ার সাহেবের নলেজে দিছস, হ্যাঁ, তুই হেন কেমনে থাকস, তোর ব্যবসা কিভাবে করস, এগুলা দেখবো। এখন আবার মোবাইলে আপনার এই সমস্ত কিছু কথা লিখছে, বলছে কি ইঞ্জিনিয়ার সাহেব নাকি তাকে ফোন দিছে। ইঞ্জিনিয়ার সাহেব এই ময়না আক্তার, হিরণের বউ ময়না আক্তারের নাম্বার কি করে জানবে? আর কিছু বলতেছে, আমি নাকি বলছি ইঞ্জিনিয়ার সাহেব নাকি আমার চাচাতো ভাই। আমি কারো কাছে কথা বলি নাই, এটা মিথ্যা একটা বিবৃতি দিয়া ইঞ্জিনিয়ার সাহেবের মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য এই সমস্ত অপপ্রচার করতেছে। এবং আমি বর্তমানে আমার জান মালের নিরাপত্তাহীনতায় আমি ভুগতেছি, আমি ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে যাইতে পারতেছি না। সে আমার বিল্ডিংয়ে মামলা কইরা আইসাও আবার আমার বিল্ডিংয়ে সে বসবাস করে আমার বিল্ডিংয়ে থেকে সকল অপকর্ম সে করতেছে।
সে কি স্বামী সহ বসবাস করতেছে?
যে স্বামী আছে, স্বামী ওখানে আসতেছে তখন যাইতেছে। আর স্বামী বর্তমানে 2-4 দিন যাবৎ যারা এর সাথে সম্পৃক্ত তারা সাইড করে আড়ালে রাখে, কিন্তু স্বামী যে কত তারিখ ধরে আসতেছে যাইতেছে সব আমার সিসিটিভি ধরছে, আমি এই সমস্ত তথ্যপাত্র দিতে পারবো। আর হচ্ছে যেটা আবু সাইদ মাসুদ তারা গিয়া যেন আমার কেসি গেটে 31 তারিখ, আপনার 31/12/5 ওই তারিখে কেসি গেটে ধাক্কাধাক্কি করছে, সিসি ক্যামেরা ভাঙছে, এগুলো আমার সিসি ক্যামেরায় রক্ষিত আছে। আর মহিলা যে কি বলছে মামলা করার পরে আমি টাকা দেওয়ার জন্য, বিল্ডিং লেখা দেওয়ার জন্য, আমার বিল্ডিং বাইনা ফেলাবে, পুইরা ফেলাবে, সবকিছু আমার মোবাইল ফোনে রেকর্ড আছে। আমি তথ্যপাত্র আপনাদেরকে দিতে পারবো।
তাহলে কি ভুয়া ভুয়া কাবিন নামা পরে আপনার সাথে ভুয়া বিয়ার একটা নাটক সাজাইছে?
সম্পূর্ণ ভুয়া কাবিন, জি জি, সম্পূর্ণ নাটক, ভুয়া একটা কাবিন। আমি বলছি যদি এটা কোনো সম্পৃক্ত পান, কোনো প্রমাণ পান, আমি ফাঁসির কাস্টে ঝুলবো। আবার বলতেছে কি তার একটা ছোট্ট বাচ্চা আছে, এই বাচ্চা আমার। এখন এই বাচ্চা যদি আমার হয়ে থাকে, সে মরচাল বাস স্ট্যান্ডে ভাড়া ছিল, ওইখান থেকে বাচ্চারা নিয়ে আসছে, ওই বাড়িতে মারামারি করছে, ওইখানে দরবার করে আসে, ওখান থেকে আপনার ক্ষতি ইয়ে আনছে, জরিমানা আনছে।
মামলাটা করছে কতদিন হয়েছে?
হ্যাঁ, মামলা করছে আপনার গেল মাসে। জি, আমি থানায় অভিযোগ করছি না, আমি জিডি করছি এবং থানায় আমি দাবিটা হচ্ছে সে ভুয়া কাবিন তৈরি করে আমাকে স্বামী বানায় আমার বিল্ডিং এ তার স্বামী নিয়ে বর্তমানে বসবাস করতেছে। হ্যাঁ, আমি যে কথাটি বলছি যে আমার ইয়াতে আপনার সিসি ক্যামেরায় ফুটেজ আছে, তার স্বামী কত তারিখে কিভাবে আসা যাওয়া করতেছে। আমি আপনাদের মাধ্যমে আগে নিতেছি, নিয়ে তারপরে আমি আইনগত ব্যবস্থা নিব। জিডি করছি ময়না আক্তার আর হচ্ছে আপনার এই হিরণের বিরুদ্ধে।
কত তারিখে করছেন?
এটা করছি আমি আপনার 28 তারিখ গেল মাসে।
কোন মাসের?
হয়েছে কিনা এটা আমি সঠিক। বাসা সাহেবের এখানে, বাসা সাহেব আমার এখানে গেছেও, গিয়া ঘটনার সত্যতা দেখছে, যাচাই করছে। আমার ব্যবসা প্রতিষ্ঠান তারা অবরুদ্ধ করে রাখছে,
ব্যানার ভাই
ফ্যান দিব?
আমাকে হুমকি দিচ্ছে আমি যদি ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে যাই তারা আমাকে মানে বিভিন্নভাবে কোনো মিথ্যা মামলায় আক্রান্ত করবে অথবা হিরণ এবং হিরণের ওয়াইফ যে অভিযোগ আমার বিরুদ্ধে করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা, ভুয়া, হ্যাঁ, কাল্পনিক।
জীবন শেষ।
এটা আমার সম্পত্তি, টাকা পয়সা আত্মসাতের জন্য কুচক্র মহলের পরামর্শে সেটা করছে। আমি এটা তীব্র নিন্দা জানাই এবং তীব্র প্রতিবাদ জানাই এবং এটা দৃষ্টান্তমূলক, হ্যাঁ, বিচার চাই।